কে কে অচেনা অতিথি? মনে হচ্ছে হবে কেন রাজপুত্র, সেই চেহারা, সেই রূপ, তার রূপ যে আমাকে পাগল করে তুলেছে। যতই আমি তাকে আমার মন থেকে দূরে সরিয়ে রাখতে চাই, ততই যে সে আমার মনের মধ্যে এসে বারে বারে জ্বালাতন করে। আমি যে তাকে কিছুতেই ভুলে থাকতে পারছি না। ভিনদেশিয়া এক বন্ধু আমার মন নিয়াছে কাহারি, জানি না কি জাদু করে পাগল করেছে গো, হায়রে পাগল করেছে। ভিনদেশিয়া বন্ধু আমায় পাগল করেছে, জানি না কি জাদু করে পাগল করেছে গো, হায়রে পাগল করেছে। সে যে আমার মনের মানুষ ভুলিতে না পারি, তাহার রূপ দেখিয়া আমি জলে পুড়ে মরি গো, হায়রে জলে পুড়ে মরি।
পরিবানু,
একে বন্ধু?
তুমি এখানে আর আমি কিনা তোমাকে সারা রাজপ্রাসাদে খুঁজে বেড়াচ্ছি।
হ্যাঁ বন্ধু। কেন বন্ধু?
বারে, তা বুঝি তুমি জানো না? বারে,
বারে তুমি যদি আমাকে বুঝিয়ে না বলো তাহলে আমি জানবো কি করে?
তাহলে কি আমাকে বুঝিয়ে বলতে হবে?
হ্যাঁ।
শুনো গো বরি কন্যা, আমার মনের কথা।
আচ্ছা তুমি বলো আমাকে,
শুনো গো সুন্দরী কন্যা আমার মনের কথা, তোমার না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা গো কন্যা, প্রাণে লাগে ব্যথা।
তাই নাকি বন্ধু?
তোমার না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা গো কন্যা, প্রাণে লাগে ব্যথা।
শোনো শোনো সুজন বন্ধু, বলি যে তো মারে। শোনো শোনো সুজন বন্ধু, বলি যে তো মারে, জানি না কি পীড়িতের মান মারিলে মারে গো, হাইরে মারিলে মার।
তুমি আমার চাঁদের আলো, বন বাগিচার পরি।
সত্যি বলছো বন্ধু?
তুমি আমার চাঁদের আলো, বন লাগি জান করি, সারা জীবন আমি তোমায় রাখবো বুকে ধরি গো কন্যা, রাখবো বুকে ধরি। সারা জীবন তোমায় আমি রাখবো বুকে ধরি গো কন্যা, রাখবো বুকে ধরি।
তোমার প্রেমে আমি বন্ধু হইলাম যে উদাসী,
আচ্ছা
তোমার প্রেমে আমি বন্ধু হইলাম যে উদাসী, চিরজীবন থাকবো আমি হইয়া তোমার দাসী গো, হায়রে হইয়া তোমার দাসী। বন্ধু,
পরি,
বন্ধু
জানো পরি,
বলো,
এই প্রাসাদে একমাত্র আপন বলে আমি তোমাকে জানি বন্ধু।
সত্যি বলছো?
হ্যাঁ পরি, তোমাকে ছাড়া যে এই রাজপ্রাসাদে একেবারে যেন আমার একজন শূন্য জীবনের সাথী পেয়েছি, মনে হয় আমি যেন এক আধারের মাঝে হারিয়ে গিয়েছি।
না,
তাই তাই তো তোমাকে আমি সারাক্ষণ খুঁজে বেড়াই বন্ধু।
শুধু তুমি একাই নাও বন্ধু, আমি যে তোমার মাঝে নিজেকে হারিয়ে ফেলেছি বন্ধু, তোমাকে না দেখলে আমিও যে একটি দিনও বাঁচতে পারবো না।
পরি,
তাই তো আমার কি মনে হয় জানো বন্ধু, পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে,
আচ্ছা,
তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
জ্বলে পুরে মরা মাঝে যদি কিছু সুখ থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। এ জীবন সংসার সেখানে যদি গো ভালোবাসার,
এ জীবন সংসার বড় মধুময়, যদি গো সেখানে ভালোবাসার,
সেখানে ভালোবেসে মরবো,
ভালোবেসে মারব,
ভালোবেসে মরবো,
ভালোবেসে মরব,
তার বিনিময়ে।
তার নাম ভালোবাসা, তার নাম।
আচ্ছা আচ্ছা, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
এ জীবন সংসার বড় মধুময়,
সেখানে যদি গো ভালোবাসার,
এ জীবন সংসার বড় মধুময়,
সেখানে যদি গো ভালোবাসারা
ও ভালোবেসে বাঁধব,
মরব,
ভালোবেসে বাঁধব,
ভালোবেসে মরব,
যার বিনিময়ে আমি তোমাকে পেলাম, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম,
তারে নাম ভালোবাসা, তারে
তার নাম প্রেম। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম।
বাহ বাহ বাহ, চমৎকার, কাঁসাই মিলেছে দেখছি। তাই তো আজকাল পরিভানুর চাটি পর্যন্ত আমার চোখে পড়েনি।
তুমি কি বলতে চাও বিক্রম দা?
বলতে চাই নাগরটি তাহলে কাঁসাই মিলেছে।
হ্যাঁ বলো। বিক্রম দা,
আহা, চড়ছ কেন সুন্দরী? আমি যা সত্যি তাই বলছি, আর তোমাকে বলছি, অতি সহজেই তুমি জুড়ে এসে উড়ে বসেছ।
মুখ সামনে কথা বলো বিক্রম দা, নইলে এই হিনুক্তির জন্য আমি তোমাকে কি শাস্তি দিতে পারি তুমি জানো?
কি করবে বলো শুনি?
বুঝিয়ে দিব যে পরের চরিত্র কলঙ্ক লটনার শাস্তি কত কঠোর, কত ভয়ানক হতে পারে।
বেশ, আমার কি আমার প্রাসাদে থেকেই আমাকে চোখ রাঙ্গানি?
বিক্রম দা,
তবে দেখে নেই নিমক হারাম, নিমক হারামির শাস্তি কত ভয়ঙ্কর।
বেশ, তাই কাজ হয়ে যাক, দেখা যায় কার বাহুতে কেমন শক্তি আছে।
আমিও প্রস্তুত, আয় নিমক হারাম।
এই তোমার শক্তির পরীক্ষা। হ্যাঁ, যাও, এখন তোমাকে আমি ক্ষমা করে দিলাম।
বেশ,
ভবিষ্যতে আমাদের কাজে যদি বাধা দিতে আসো তাহলে
আমি তাই যাচ্ছি, তবে তুমি মনে রেখো, আজ তোমার কাছে পরাজিত হলেও এই অপমানের প্রতিশোধ যদি আমি কড়াই গন্ডায় ওয়াসিল করে না নিতে পারি, তবে আমার নাম বিক্রম সিং নয়। কথাটা মনে থাক।
আরে যা যা যা।
চলে এসে পড়ি, ওই ভালো মানুষটা আমাদেরকে রাত থাকতে দিবে না।
ঠিক আছে, চলো চলো বন্ধু, আমরা এখন ভিতরে যাই।
তার নাম ভালোবাসা, তার নাম প্রেম, তার নাম ভালোবাসা।